আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি তৈরি করব চার থেকে পাঁচ বছরের বেবিদের জন্য এই সুন্দর ড্রেসটি। তো এর জন্য প্রথমে আমি এখানে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি কাপড়টিকে এভাবে মেলে নিচ্ছি। সম্পূর্ণ কাপড়টি মেলে নিয়েছি। এখন এটাকে দুটি ভাঁজে আমি ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে যেহেতু আমি ড্রেসের নিচের অংশটা কাটিং করব, তো তার জন্য আমি উপরের অংশটা বাদ দিয়ে নিব। উপরের অংশটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ লম্বা। তো উপরের পাটে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ বাদ রেখে নিচের লম্বাটা আমি এখন মেপে নিচ্ছি। তো আমার বেবি ড্রেসের সম্পূর্ণ লম্বার মাপ হচ্ছে সাতাশ ইঞ্চি পরিমাণ। তো আমি দুই ইঞ্চি নিচে যেহেতু কুচি দিব, তো তার জন্য আমি দুই ইঞ্চি কম নিয়ে পঁচিশ ইঞ্চি পরিমাণ কাপড়ে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর এটাকে কেটে নিব। এখন উপরে যে বন্ধ মুখটা আছে সেটাকে কেচির সাহায্যে কেটে আলাদা করে নিব। তো এই পর্যায়ে আমার নিচের পাটটা একদম কাটা হয়ে গেছে। তো আমি উপরের সাইডটা কাটিং করব এখন। তো উপরের পাশটা কাটিং করার জন্য প্রথমে কাপড়টিকে দুটি ভাঁজ করে নিয়েছি এবং এর উপর আরও একটি ভাঁজ দিয়ে মোট চারটি ভাঁজে দুটি পার্ট করে নিয়েছি। তো অবশ্যই বন্ধ সাইডটা নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটা অপর দিকে রাখতে হবে। তো আমি যেহেতু ফিতা দিব উপরে, তার জন্য আমি এখানে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো আড়াই ইঞ্চি পরিমাণ কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি এবং উপরের যে ফিতার অংশটি আছে সেই ফিতার অংশ বাদ দিয়ে আমি লম্বাটা মেপে নিব। তো ফিতাটা হচ্ছে আমার সাড়ে তিন ইঞ্চি পরিমাণ লম্বা। তো সাড়ে তিন ইঞ্চি পরিমাণ রেখে আমি লম্বার মাপ হচ্ছে সাড়ে নয়, আধা ইঞ্চি বাড়তি রেখে আমি দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো এখন এখানে গলার মাপটা নিব। গলার মাপটা আমি এখানে পুনে দুই ইঞ্চি পরিমাণ নিলাম, যেহেতু ছোট বেবি। তো এখানে পুনে দুই ইঞ্চি নিলেই সমান মেজারমেন্ট হবে। আর হচ্ছে ফিতার মাপটা হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। তো দেড় ইঞ্চি পরিমাণ রেখে এখান থেকে আরও একটি মার্ক করে নিচ্ছি এবং উপরে যে সাড়ে তিন ইঞ্চি পরিমাণটা ফিতা রেখেছি সেই পরিমাণে রেখে আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি।
এখন এই এই উপরের অংশ থেকে আমি রাউন্ড করে এই দাগটার সাথে মিলিয়ে দিচ্ছি। তো এখন বডির মাপটা নিব আমি। বডি হচ্ছে আটাশ ইঞ্চি। তো আটাশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাত। তো সাত ইঞ্চি সাত ইঞ্চিতে রেখে আমি একটা মার্ক করে নিচ্ছি এবং কোমর হচ্ছে পঁচিশ ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে রেখে আমি কোমরের মাপটা নিয়ে এভাবে দাগ টেনে মিলিয়ে নিচ্ছি। তো এই তো মেজারমেন্ট অনুযায়ী আমি এখন কেটে নিব। তো এই পাটটা অবশ্যই কাটতে হবে, কারণ এটা ফিতার সাইডে লাগানোর জন্য। তো যাই হোক, উপরের সাইডটাও কাটিং করা হয়ে গেছে। এখন আমি গলার ফিতার নিচে যে কুচি অংশটা হবে সেই অংশটাই এখন আমি কেটে নিব। তো এখানে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে একটি দাগ দিয়ে নিচ্ছি। এখন ওই এক ইঞ্চি নিচের থেকে আমি ছয় ইঞ্চি পরিমাণ নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গলার নিচে যে কুচিটা আছে সেই কুচির অংশটা। এখন আমি এটাকে দাগ অনুযায়ী কেটে নিব। তো এই তো আমার উপরের কুচিটা দেওয়ার কাপড়টি কেটে নিয়েছি। তো এখন আমি ফিতা তৈরি করব। তো ফিতা হচ্ছে, এটা হচ্ছে কোমরের ফিতা। তো আমি দুই ইঞ্চি পরিমাণে রেখে দুটি কাপড় আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন লম্বায় আমি এখানে আঠারো ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো আঠারো ইঞ্চি পরিমাণ কাপড়টি নিয়ে এখন আমি এটাকে সুন্দর করে কেটে নিব। ছোট বেবিদের জন্য কোমরের ফিতাটা আঠারো ইঞ্চিটাই হচ্ছে সাধারণ মেজারমেন্ট। তো যাই হোক, এখন আমি গলার যে ফিতাটা আছে সেটা কাটিং করে নিব। তো এখানে আমি লম্বায় নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ এবং পাশে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে কেটে নিব। তো বাড়তি যে কাপড়টা আছে সেটাকে আমি অবশ্যই এভাবে মেপে তারপর কেটে নিচ্ছি। তো সাড়ে তিন ইঞ্চি হচ্ছে আসল মাপ, আমি সাড়ে চার ইঞ্চিতে এভাবে ভাঁজ দিয়ে কাপড়টি কেটে নিচ্ছি। এখন সম্পূর্ণ ফ্রকের নিচে যে দুই ইঞ্চি কাপড়টা কম রেখেছিলাম তার জন্যই আমি এখন এখানে কুচির কাপড়টা কেটে নিচ্ছি। তো এখানে আমি তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপর কেটে নিচ্ছি। যেহেতু দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি, এখন এটাকে একটি ভাঁজ ছাড়িয়ে তারপর মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো এই তো আমার সম্পূর্ণ বেবি ড্রেসটা কাটিং প্রসেস কমপ্লিট হয়েছে।
তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার নতুন ভিউয়ার্স চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে সেকেন্ড পার্টে, এটা সেলাই টিউটোরিয়াল নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।